এখানে কাজ বরাদ্দ হয়েছিল কিছু কিছু এলাকার যারা নাগরিকরা বসবাস করেন, তাদের কিছু সমস্যা বা অভিযোগের কথা তুলে দিয়েছেন আমাদের যিনি এই এলাকার সম্মানীয় কর্পোরেটর এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্যের কাছে। তারপর আমরা এটা আজকে পরিদর্শনে এসেছি। তাদের সঙ্গে কথা বলেছি, তারা কাজ করতে কোনো আপত্তি নেই বলেছি। তো আমরা সেভাবে আমরা পিডব্লিউডি 1 যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন সঞ্জয় বাবু, উনিও আছেন আমাদের সঙ্গে। আমাদের এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের মনোজকান্তি দেবরায় মেম্বার, আমাদের কর্পোরেটর আছেন ঋতু দে মহোদয়া, আমাদের ডেপুটি কমিশনার সুব্রতবাবু আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ আমাদের আধিকারিকরা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সেকেন্ড ইঞ্জিনিয়ার সবাই আছেন আমাদের পৌর নিগমের। সার্বিকভাবে আমাদের এখানে সমাজসেবী যিনি অমিতাভ ভট্টাচার্য আছেন, তো এই এলাকা আমরা পরিদর্শন করেছি। মানুষ, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদের সন্তুষ্ট, বিশেষ করে তুষারবাবুকে ধন্যবাদ জানাই। অনেক কাজই উনি এই ওয়ার্ডে করেছেন, যেগুলি বিগত দিনে মানুষের সমস্যা ছিল বা চাহিদা ছিল, কাজ হয়নি। কিন্তু আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর বিশেষ করে ওয়ার্ডের উনি অনেকগুলি কাজ করেছেন। আমরা রবিদাস পাড়াও আমরা গিয়েছি, আমাদের এসসি কর্পোরেশন থেকে আগে 50 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, তো সেইগুলি মেনটেন্যান্স করা, নতুনভাবে তৈরি করা, পাশাপাশি আরও 15 লক্ষ টাকা ফান্ড দিয়েছেন তাদের কিছু কিছু কাজ করার জন্য, ড্রেন, রাস্তা এবং ঘরগুলি মেরামতির জন্য। সেই হিসাবেও আমরা আমাদের আধিকারিকদের বলা হয়েছে তাদের কাজ যাতে শুরু করার মধ্যে তাদের সহযোগিতা আমরা চাইছি। সার্বিকভাবে আগরতলাকে নতুনভাবে সাজানোর জন্য সমস্ত ওয়ার্ডে আমরা কাজ শুরু করছি। 35 নম্বর ওয়ার্ডও আজকে অনেক জায়গায় আমরা দেখেছি, খুব অনেক ভালো কাজ হয়েছে এবং কিছু কিছু যে কাজগুলি বাকি আছে, আমাদের পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, উনিও কর্মটা একজন ভালো অফিসার, উনিও আমাদের সহযোগিতা করেন। দপ্তর 3, নগরায়ণ দপ্তর, স্মার্ট সিটি মিশন এবং পৌর নিগম সবাই মিলে আমরা আগরতলার সার্বিক উন্নয়নের চেষ্টা করছি।